আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome back to my new video. আজ আমি আপনাদের সঙ্গে chicken bread kachori recipe share করব। এই কাচুরি রেসিপিটা খুবই মজাদার আর খুবই টেস্টি হয়ে থাকে। খুব অল্প উপকরণে খুব সহজভাবে এটি তৈরি করে নিতে পারবেন। বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য এই চিকেন ব্রেড কাচুরি রেসিপিটি রাখতে পারেন। তো চলুন এই সহজ রেসিপিটি শুরু করা যাক। এর জন্য ফার্স্টে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। এর মধ্যে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি এবং 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। পেঁয়াজ মরিচটা হালকা একটু ভাজা হলে দিব 1 চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টিস্পুন জিরা গুঁড়া দিয়ে এই মশলাগুলোকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিব 1 কাপ পরিমাণ সেদ্ধ করে রাখা চিকেন আর কিছু পরিমাণ ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম আপনাদের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন, আর এর পরিবর্তে অন্য যে কোনো একটা সবজি ব্যবহার করতে পারেন। সবগুলোকে মশলার সাথে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিব সামান্য পরিমাণ একটু পানি। এতে করে চিকেনগুলো নিচে লেগে যাবে না। চিকেনটাকে 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিব হাফ টিস্পুন কালো গোলমরিচের গুঁড়া, half teaspoon chilli sauce, half teaspoon soya sauce. এই সবগুলো উপকরণ দিয়ে 4 থেকে 5 মিনিট আবার এই চিকেনটাকে রান্না করে নিতে হবে। আমাদের চিকেনের পুরটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিব। এখন আমি এখানে কিছু ব্রেড স্লাইস নিয়েছি। এখন একটা বেলনির সাহায্যে এই ব্রেডটাকে এভাবে রুটির মতো বেলে নিতে হবে। বেলে চ্যাপটা করে নিব। এখন আপনাদের কাছে যে কোনো একটা গোল কাটার থাকলে এভাবে গোল শেপ করে এটাকে কেটে নিতে হবে। দেখুন পাতলা একটা রুটি তৈরি হয়ে গেছে। আর এইভাবেই আমি বাকি সবগুলো ব্রেড তৈরি করে নিব। আমাদের সবগুলো ব্রেড তৈরি করা হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে দুইটা ডিম ভেঙে নিব। ডিম দুইটাও খুব ভালো করে ফেটিয়ে নিব। এখন কেটে রাখা ব্রেড স্লাইস থেকে একটা ব্রেড নিব আর এর উপরে তৈরি করে রাখা পুরটা দিয়ে দিব। হাতে সামান্য পানি নিয়ে চারপাশে দিয়ে দিব। এবার এর উপর আরেকটা ব্রেড স্লাইস দিয়ে চারপাশে এভাবে আটকে দিতে হবে। ব্রেডের চারপাশ খুব ভালো করে আটকে দিতে হবে যাতে পুরটা বেরিয়ে না আসে। দেখুন আমাদের একটা তৈরি করা হয়ে গেছে। আমি আবার আরেকটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলো কাচুরি তৈরি করে নিব। এখন তৈরি করে রাখা কাচুরিটি ফেটানো ডিমের মধ্যে খুব ভালো করে গড়িয়ে নিতে হবে। এখন এই ডিমের মধ্যে থেকে তুলে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিব। ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে খুব ভালো করে কোটিং করে নিতে হবে চারপাশে।
এইভাবে খুব ভালো করে ব্রেড ক্রামসটা লাগিয়ে দিলেই আমাদের কচুরিটি প্রায় তৈরি হয়ে যাবে। এইভাবেই আমি বাকি সবগুলো তৈরি করে নিব। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা আপনাদের দেখাচ্ছি। আমি সবগুলো কচুরি এইভাবে তৈরি করে নিয়েছি। এখন এই অবস্থায় এগুলোকে এক মাস অবধি ফ্রিজে সংরক্ষণ করা যাবে। এখন মিডিয়াম হিটে তেলটা গরম করে তৈরি করে রাখা কচুরিগুলো এর মধ্যে দিয়ে ভেজে নিব। তেলের মধ্যে দেওয়ার কিছুক্ষণ পরে দেখবেন এই কচুরিগুলো ফুলে একদম টইটুম্বুর হয়ে গেছে। খুব ভালো করে এই কচুরিগুলো এপাশ ওপাশ ভেজে নিতে হবে। এই কচুরিগুলো ভাজতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে এই কচুরিগুলো ভাজা হয়ে যাবে। হালকা একটা গোল্ডেন কালার চলে আসলেই এই কচুরিগুলো তেল থেকে উঠিয়ে নিব। আমাদের সবগুলো কচুরি ভাজা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগছে। এই ব্রেড চিকেন কচুরিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন ভীষণই মজাদার। বড় থেকে বাচ্চা সবাই এই রেসিপিটি খুব বেশি পছন্দ করবে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।